আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এবার শীর্ষ 101 ইসলামিক স্কলার কিংবা আলেম বিবৃতি দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে নেতৃত্বাধীন জোট শরিয়া ভিত্তিক ইসলামী জোট নয়। এ ধরনের বক্তব্য কিংবা বিবৃতি সামনের নির্বাচনে খুবই গুরুতর প্রভাব ফেলতে পারে। এর কারণটি হচ্ছে, আপনারা জানেন, জামাত ইসলামী মূলত যে জোটগুলি করেছে প্রায় প্রায় সবই, যদি কয়েকটি দল বাদ দিই, প্রায় দলই ইসলামী দলের ব্যানারে, অর্থাৎ চরমোনাই পীর থেকে শুরু করে আর যে সমস্ত ছোটোখাটো দল রয়েছেন, মামুনুল হক সহ হেফাজতের একটি অংশ, এই সমস্ত দলগুলো জামাত ইসলামীর সঙ্গে যুক্ত। তারা ভোটের মাঠে মূলত ইসলামকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছেন। তাদের বিভিন্ন নেতাদের বিভিন্ন বক্তব্য, যেমন ধর্ম নিয়ে বক্তব্য, অর্থাৎ এমন এমন বক্তব্য ভাইরাল হয়েছে, জামাত ইসলামীকে ভোট দিলেই জান্নাতে চলে যাবেন, কিংবা জামাত ইসলামীকে ভোট দিলে 17 কোটি মানুষের নামাজ আদায়ের সওয়াব হয়ে যাবে। এ ধরনের বক্তব্য আমরা বিভিন্ন জায়গায় শুনতে পেয়েছি। তার পাশাপাশি আমরা চট্টগ্রামের সাতকানিয়ার সাবেক একজন এমপির মুখ থেকেও বিভিন্ন ধরনের বক্তব্য শুনতে পেয়েছি, যেমন তার জন্য নাকি সূর্য দাঁড়িয়ে যাবে। তার পাশাপাশি কয়েকদিন আগে একটি ভিডিও সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল, সেটি হচ্ছে তিনি বলেছেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই আমাদের পাহারা দিবে, আমাদের কথায় চলবে, আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় মামলা নিবে এবং মামলা দিবে। এ ধরনের বক্তব্য ভাইরাল হয়েছিল। এরপর আমরা দেখতে পেয়েছি হেফাজত ইসলামের বর্তমানে যিনি আমির রয়েছেন জনাব মুহিবুল্লাহ বাবুনগরী, তিনিও তার বিভিন্ন বক্তব্যে জামাত ইসলামের আকিদাগত দ্বন্দ্বটি সবার সামনে আনার চেষ্টা করেছেন, মূলত যেটিকে মওদুদীর বাদের সঙ্গে তুলনা করেছেন। মওদুদীবাদ অর্থাৎ জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, তার বিভিন্ন ভ্রান্ত আকিদাগুলি জনসম্মুখে তুলে এনেছেন তিনি।
প্রিয় দর্শক, এবার শীর্ষ 101 আলেমের বিবৃতিতে কি বলেছেন তারা, সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। সম্প্রতি জামাতের নেতৃত্বে সমমাননা ইসলামী জোট নামের গঠিত রাজনৈতিক জোট সম্পর্কে বিবৃতি প্রকাশ করেছে দাওয়াতুল ইহসান বাংলাদেশ। সেখানে জামাত নেতৃত্বাধীন জোট কোনো ইসলামী জোট নয় বলে মন্তব্য করেছেন তারা। বৃহস্পতিবার 1 জানুয়ারি গণমাধ্যমে পাঠানো এক বিবৃতির সংগঠনটির প্রচার সম্পাদক মাহেদী হাসানের পাঠানো দেশের শীর্ষ আলেমের বিবৃতিতে জানানো হয়, ইমান আকিদা বিসর্জন দিয়ে কেবল নির্বাচনী সমঝোতার নামে গঠিত কোনো জোটকে ইসলামী জোট হিসেবে স্বীকৃতি দেওয়া যায় না। ইমান ও আকিদা সর্বাগ্রে ইসলামী জোটের নামে বিভ্রান্তি সৃষ্টি থেকে সাধারণ মুসলমান ও তৌহিদি জনতাকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। তথাকথিত এই নির্বাচনী সমঝোতাকে ইসলামী জোট আখ্যা দিয়ে দেশ এবং জাতির সঙ্গে প্রতারণা করা হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। যারা ইসমতে আম্বিয়া, নবীদের নিষ্পাপ হওয়া স্বীকার করে না, বরং সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি হিসেবে মানে না, তাদের সঙ্গে ঐক্য গড়া মূলত ইসলামী চিন্তা চেতনা এবং সুস্পষ্ট খেলাফ। প্রকৃতপক্ষে এ ধরনের ঐক্য কখনো ইসলামের ঐক্য হতে পারে না। অতএব তাদের সঙ্গে ঐক্য করা মোটেও সমুচিত নয়। হেফাজতের আমির সহ বিবৃতিতে আলেমরা বলেন, সম্প্রতি জামাতের নেতৃত্বে সমমাননা ইসলামী জোট নামের একটি রাজনৈতিক জোট গঠিত হয়েছে মর্মে আমরা অবগত হয়েছি। উম্মার দ্বীনি স্বার্থ সংরক্ষণ এবং আকিদাগত স্বচ্ছতা বজায় রাখার দায়িত্ববোধ থেকে আমাদের নিম্নোক্ত বক্তব্য পেশ করছি। প্রথমত, কোনো রাজনৈতিক জোটের নামের সঙ্গে ইসলাম বা ইসলামী শব্দ যুক্ত হলেই তা শরীয়তের দৃষ্টিতে ইসলামিক রাজনৈতিক জোট হয়ে যায় না। ইসলামী রাজনৈতিক জোটের মৌলিক পরিচয় হল আহলে সুন্নত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা প্রতি সুস্পষ্ট অঙ্গীকার, কোরআন ও সুন্নাহ এবং সালফে সালেহিন মানহাজ অনুসরণ এবং দ্বীন বিরোধী সব ধরনের আপোষ থেকে পূর্ণ দূরত্ব বজায় রাখা।
দ্বিতীয়, দেওবন্দি আকীদা এবং মানহাজের বিশ্বাসী কোনো রাজনৈতিক দল বা সংগঠন আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার পরিপন্থী চিন্তা চেতনা, মতাদর্শ এবং দর্শন লালনকারী কোনো দলের সঙ্গে ঐক্য গঠন করতে পারে না। এ ধরনের ঐক্য আকীদাগত বিভ্রান্তি সৃষ্টি করে এবং সাধারণ মুসলমানদের মাঝে ভুল বার্তা পৌঁছে দেয় এবং দ্বীনের মৌলিক অবস্থানকে দুর্বল করে দেয়। তৃতীয়ত, ইসলামী রাজনীতি কখনো কেবল ক্ষমতা অর্জনের কৌশল হতে পারে না, বরং তা হতে হবে দ্বীন রক্ষা এবং শরীয়তের মূল্যবোধ প্রতিষ্ঠা এবং বাতিল চিন্তাধারা মোকাবেলা এবং উম্মার ঈমান এবং আকীদা সংরক্ষণের একটি দায়িত্বশীল মাধ্যম। আকীদাগত প্রশ্নে আপোষ করে গঠিত কোনো জোটকে ইসলামী রাজনীতির প্রতিনিধিত্বকারী বলা যায় না। অতএব আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে উক্ত সমমনা ইসলামী জোটকে আমরা ইসলামী রাজনৈতিক জোট হিসেবে স্বীকৃতি দিই না। পাশাপাশি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী আলেম ওলামা, দ্বীনি সংগঠনসমূহ এবং সচেতন মুসলিম সাধারণকে এ বিষয়ে সতর্ক ও সচেতন ও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানাচ্ছেন। বিবৃতিদাতা দেশের শীর্ষ আলেমরা হলেন আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, মহাপরিচালক বাবুনগর মাদ্রাসা চট্টগ্রাম, আল্লামা খলিল আহমদ কুরাইশি, মহাসচিব মহাপরিচালক হাটহাজারী মাদ্রাসা, আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর এবং শায়েখ জিয়াউদ্দিন সহ প্রায় 101 আলেম। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।